জীবনের শেষ সম্বল ছিল বসতভিট আর বসত ঘরটি। টানা বৃষ্টির ফলে গোমতী নদীর জল ঊর্ধ্বমুখী হওয়ার ফলে গোমতী নদীর একেবারে শেষ কিনারায় বসতঘর চলে এসেছে। তাই বাধ্য হয়ে মেলাঘর পৌরসভার 8 নং ওয়ার্ডের বাসিন্দা ইসমাইল মিয়া গোমতী নদী সংলগ্ন বসতঘর ভেঙে অন্যত্র সরিয়ে নিচ্ছেন। গতকাল রাতে তিনি এই ঘরে ঘুমাতে পারেননি। সারা রাত অনিদ্রা থেকে ঘরটিকে পাহারা দিয়েছেন। আর সকাল হতে হতে গোমতী নদীর জল যেভাবে ঊর্ধ্বমুখী হয়ে চলছে, হয়তো আজকের দিনে তার বসতঘরটি নদীর বুকে চলে যেতে পারে। সেজন্য বসতঘর ভেঙে অন্যের জায়গায় আপাতত স্থান নিচ্ছেন। অসহায় ইসমাইল মিয়া শেষ এই বসতঘরটি। আগামী দিনে কি করবেন, কোথায় থাকবেন পরিবার নিয়ে, এই চিন্তাই তার মাথায় ধরছে না। অথচ মেলাঘর পৌরসভার ইন্দিরানগর 7 নং এবং 8 নং ওয়ার্ডে নদীর পাড়ের মানুষগুলি দফায় দফায় বোল্ডারের ব্যবস্থা করার জন্য প্রশাসনের আধিকারিক এমনকি রাস্তা পর্যন্ত অবরোধ করেছিল। এই আধিকারিক বা সরকার বোল্ডারের ব্যবস্থা করে তাদেরকে বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না। সবকিছু মিলে মেলাঘর পৌরসভার 7 এবং 8 নং ওয়ার্ডে বাসিন্দা ইসমাইল মিয়া সহ এই নদীর পাড়ের মানুষগুলি আগামী দিনে রাস্তায় নামবে, সেটা বলার অপেক্ষা রাখে। এই মুহূর্তে এই সমস্ত পরিবারগুলির উপর সরকারের সজাগ দৃষ্টি মনে করছে বুদ্ধিজীবী অংশের লোক। রবিবার দুপুর 2টা 30 মিনিটের সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে দ্রুত রাজ্য সরকারের হস্তক্ষেপের দাবি করছেন এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশিত হওয়ার পর উক্ত এলাকার প্রতি সরকারের কি ভূমিকা থাকে, সেদিকে তাকিয়ে আছেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা।
আমার নাম ইসমাইল মিয়া।
এটা, এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা ইন্দ্রনগর 8 নম্বর ওয়ার্ড।
তো আপনি অসময়ে ঘর ভাঙতেছেন?
অসময়ে ঘর ভাঙতাছি, আমরা বোল্ডার দিব দিব কইছে নেতারা, আমরা গাঙ্গের কান্দাত বাড়ি, কিন্তু অনেক বাড়ি ঘর ভাঙ্গিয়া গেছে। এখন আমারটাও ভাঙ্গার পথে, এদিন আন্দোলন করছি, আমরা আরো অ্যারেস্ট ম্যারেস্ট করে নাকি এই করে এই করে থানার লোকে, কিন্তু আমরা কোনো সরকার থেকে কোনো ইয়া পাইছি না।
না, এখন ঘর ভাঙতেছেন কে রে? আপনার ঘর এই তো
ঘর তো নদী নিয়ে গেতেছে এখন, গাঙ্গে নিয়ে গেতেছে, পালা তুলতেছে গাঙ্গের মধ্যে, দেন ভাঙতাছি।
তো আপনার এই বসত ঘর যে ভাঙে নিতেছেন, আপনার কোনো অন্য কোনো জায়গা আছে নি?
না, অন্য কোনো জায়গা নাই আমার।
না, কোথায় থাকবেন এখন?
এখন তো মনে করেন এটি মানুষের বাড়ি ঘর তো জায়গা টাকা লইয়া যদি থাকতাম পারি, আর মানুষের এমনি থাহন আর এটি বেচে লন লাগবো, এই অবস্থা আছে।
কালকে রাত্রে এই ঘর তো আর ঘুমাইছেন না?
না, এগুলো ঘুমান থাক দূরের কথা, উঠানে থাকতে তো কষ্ট হয়েছে।